এই জীবন যেন এক অন্যত রঙ্গ মঞ্চ যেখানে প্রতিটি নিঃস্বাস একটি দৃশ্য সুযোগ আর প্রতিটি স্পন্দন সং্র এই মঞ্চের কখনো হাসি দৃশ্য উজ্জ্বল কখনো কান্না দৃশ্য ধরা খান তবুও গভীর রাতের নিস্তব্ধতায় আমরা উন্নত করে এক অদৃশ্যতা এক সুখ শুধু মাধব

আমরা কি বলি সেই চরিত্র যারা শুধু অভিনয় চলেছে ঠিক এই ভাইনা থেকেই আমাদের এই বছরের দুর্গাপুজোর থেম রঙ্গমঞ্চ এ আয়োজন দর্শন না এটি একটি নিরাও প্রতি

that's right